من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
আছেন? আশা করি সবাই ভালো আছেন। jio Life Bangla র পক্ষ থেকে বড়োদেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা এবং আমার সকল বন্ধু বান্ধবদের আদাব এবং সাবস্ক্রাইব কর। দেশ বিদেশ থেকে যারা ভিডিও দেখছেন, আসসালামু আলাইকুম এবং মুবারকবাদ। বন্ধুরা, আমি অনেক দিন ভিডিও আপলোড দিতে পারিনি, তো কাজের চাপের জন্য, ব্যস্ততা কাজের চাপের জন্য, ওই আপনাদেরই কাজ করছি আমি, ঠিক আছে? তো এখন ব্যাপারটা হয়েছে কি, তো আজকে যে ভিডিও থাম্বনেলে আপনারা ব্যাপারটা দেখেছেন, ওই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো আরেকটা কথা বলে দিই, যেসব বন্ধু বান্ধবরা আমার নতুন আমার jio Life Bangla কে দেখছে, ওনাকে বলবো যে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব পাশে যে বেল আইকন ঘন্টিটা অন নোটিফিকেশন করে দিন। আমি যখন নতুন ভিডিও আপলোড করবো আপনার কাছে অতি সহজে পৌঁছে যাবে। আর এই চ্যানেল থেকে আপনারা বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে যাবেন, জিন রিলেটেড, জাদু রিলেটেড, বশীকরণ রিলেটেড, যৌন চিকিৎসা রিলেটেড সমস্ত ধরনের ভিডিও পেয়ে যাবেন। তো এখন আমরা জেনে নেব, যদি আপনার পেটের মধ্যে সমস্যা হচ্ছে প্রচুর পরিমাণে, আপনি ডাক্তারও দেখিয়েছেন অনেক দিন থেকে, ওষুধও খাচ্ছেন, আপনি গ্যাসের ওষুধ খাচ্ছেন, অ্যাসিডের ওষুধ খাচ্ছেন, কিন্তু আপনার পেটের প্রবলেমটা সলভ হচ্ছে না, ঠিক আছে? আপনি অ্যান্ডোস্কোপিও করেছেন, কোনো রিপোর্ট নেই, ডাক্তার বলতে যে শুধু গ্যাস হয়ে যাচ্ছে আপনার, কিন্তু পেটের প্রবলেম সলভ হচ্ছে না। সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে, ওই জন্য থাম্বনেলে আমি লিখেছি আপনার পেটের সমস্যা, এটা পেটে খাওয়ানো জাদু না তো? তো আপনি দীর্ঘদিন থেকে পেটের সমস্যায় ভুগছেন এবং পেট থেকে বিভিন্ন রকমের সমস্যাও হচ্ছে। আমার এই রিলেটেড অনেক ভিডিও রয়েছে চ্যানেলে, আপনার চ্যানেলে ভিজিট করুন। তো আজকে আমি শর্টকাট আলোচনা করতেছি, যদি আপনার পেটের মধ্যে যদি কোনো তন্ত্রক্রিয়া করা থাকে বা জড়িবুটি খাওয়ানো থাকে বা জাদু করা থাকে বা চালানি যদি করা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি যতই এন্ডোস্কোপি করে নিন বা যতই ছবি করে নিন, আলট্রাসোনোগ্রাফি বলুন, এন্ডোস্কোপি বলুন, আপনি করে নিন, ওষুধ খান, কিন্তু আপনার সব মানে প্রবলেম সলভ হবে না, আপনার সমস্যা কিন্তু লেগেই থাকবে। মানে যখনই ওষুধটা খাবেন, সে গ্যাসের হোক বা অ্যাসিডের হোক, তাৎক্ষণিক আরাম একটুকু, আবার কিন্তু প্রবলেমটা সেম, প্রবলেম কমছে না মোটে, প্রবলেম কিন্তু আরও বাড়তে আছে। তো সেক্ষেত্রে আপনাকে চিন্তা করতে হবে যে এটা অনেকে কি করে বোকামি করে ফেলে, যে আমি এই ডাক্তারের ওষুধ খাচ্ছি, গ্যাস কমছে না, অ্যাসিড কমছে না, পেটের সমস্যা বাড়ছে, পেটে ব্যথা হচ্ছে নাভির চারপাশে, তো এই ডাক্তারের কিছুদিন ওষুধ খেলো, আবার ডাক্তার চেঞ্জ করে আবার অন্য ডাক্তারের ওষুধ খাচ্ছে, সেখানেও কোনো উপকার নয়, আবার অন্য ডাক্তারে চেঞ্জ করে করে এমনি সময়টাকে সে নষ্ট করে ফেলছে, কিন্তু তার আসল রহস্যটা যে কোথায় সে নিজেই বুঝতে পারছে না। সে ভাবছে যে ডাক্তারের ওষুধ হয়তো কাজ করছে না, আমি অন্য ডাক্তারকে দেখাই, এমনি করে করে সময়টা কিন্তু নষ্ট হচ্ছে। কিন্তু আপনার কিন্তু অ্যাকচুয়ালি পেটে খাওয়ানো জাদু রয়েছে, সে তন্ত্রক্রিয়া বলুন বা পেটে জড়িবুটি বলুন, আপনাকে খাওয়ানো রয়েছে, জাদু করা হয়েছে, মেন কথা আপনাকে। তো সেক্ষেত্রে তো বন্ধু প্রবলেমটা কমবে না, প্রবলেমটা বাড়তে থাকবে। তাহলে আমি একটা বিষয় সাবধান করছি, যদি দীর্ঘদিন থেকে আপনি পেটের প্রবলেমে ভুগছেন, নানা রকম পেটের সমস্যা হচ্ছে এবং পেট থেকে বুকেও হচ্ছে এবং মাথায়ও হচ্ছে এবং সর্বদা শরীরের মধ্যেও হচ্ছে, তো এই থেকে আপনি বুঝতে পারবেন যে না, আমাকে কিছু না কিছু করা হয়েছে। তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে আপনি জাদুতে আক্রান্ত। পেটে খাওয়া জাদু লক্ষণগুলো হবে, যখন তখন বমি বমি ভাব অনুভূত হবে, নাভির চারপাশে ব্যথা অনুভূত হবে, খিদে লাগবে না ঠিক মতন, রাত্রে ঘুম হবে না, পেটের মধ্যে নাভির চারপাশে ব্যথা অনুভূত হবে, পেটের মধ্যে যেন কিছু আঁকড়ে রেখেছে, আবার মনে হবে যে পেটের মধ্যে কিছু যেন ঘোরাঘুরি করতেছে, আবার পেটের মধ্যে কোনো কিছু আওয়াজ হচ্ছে, মাথা যন্ত্রণা করছে অনেক, বুকেও প্রচুর পরিমাণে অসুবিধা হচ্ছে, মাথা ঘোরাচ্ছে, রাত্রে ঘুম হচ্ছে না, খাওয়ারও কিছু ভালো লাগতেছে না, কোনো কিছু ভালো লাগছে না, সবসময় বেচেনি ভাব, সবসময় টেনশন। আপনি টেনশন নিয়ে পড়ে আছেন যে আমার পেটের কি সমস্যা হলো, আমার শরীরে কি সমস্যা হলো, আপনি টেনশনে ভুগবেন। আর আপনাকে একাকী থাকতে ভালো লাগবে, একাকী থাকতে ভালো লাগবে, কারোর সাথে বেশি কথাবার্তা আপনি বলতে পারবেন না, ভালো লাগবে না আপনাকে। আপনি আগে বন্ধু বান্ধব এর সাথে বেশ ভালো মন্দ কথাবার্তা ইয়ার্কি ফাজলামি করতেন, কিন্তু এখন আপনি ওই দিকটা আর আপনাকে ভালো লাগছে না, আপনাকে একাকী থাকতে ভালো লাগছে। কেননা আপনার একটাই চিন্তা যে আপনার শরীরটা কীরকম করে ভালো হবে, আপনার পেটের প্রবলেমটা কীরকম করে ভালো হবে। তো ওই জন্য আমি বুঝতে চলেছি যে আপনার যদি এরকম সমস্যা হয় তো আপনাকে মনে করে নিতে হবে, মানে 100% ভেবে নিতে হবে যে আপনাকে জাদু করে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে জাদু ট্রিটমেন্ট নিলে আপনি অবশ্যই 110% ভালো হয়ে যাবেন। সিস্টেম মাফিক তদবিরগুলো ব্যবহার করলে আপনি ভালো হয়ে যাবেন। এবং এটা জানার জন্য আপনারা হাজিরা দেখাতে পারেন। আমি বলবো না যে আপনি করুন বা এ করুন, তো আমার এখানে নিচে নাম্বার শো হচ্ছে, আপনারা ফোন করে আপনার নাম, আপনার মায়ের নাম আর আপনার অ্যাড্রেস হোয়াটসঅ্যাপ করতে পারেন।
তাহলে আমরা বলে দিব যে অ্যাকচুয়ালি আপনাকে কী করা হয়েছে বা কী সমস্যা, আমরা বলে দিব, ঠিক আছে। এর জন্য আপনাকে যথেষ্ট পরিমাণ ট্রিটমেন্ট নিতে হবে, ঠিক আছে। ফোনে কথা করবেন, আপনার ট্রিটমেন্টটা পাঠিয়ে দেওয়া হবে, কোনো সমস্যার কারণ নেই। আগে জেনে নেওয়া দরকার অ্যাকচুয়ালি যে অ্যাকচুয়ালি কী হয়েছে, এটা অসুখ না এটা জাদু করা হয়েছে, না বান মারা হয়েছে, না তন্ত্রক্রিয়া করা হয়েছে, না জিনের সমস্যা। জিনের সমস্যা থেকেও পেটের সমস্যা হয়, জিনের সমস্যা থেকেও সমস্যা হয়। তো আপনারা এবারে এই প্রবলেমটাকে আমি ক্লিয়ার করলাম যে যদি ভিডিওটি ভালো লাগে আপনারা লাইক শেয়ার কমেন্ট করুন এবং আমার এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন, যদি একটা উপকার যদি কারো জীবনে করতে পারেন। তো সবাই ভালো থাকুন। আজকে এইখানে বন্ধুরা।